নোয়াখালীর এক মসজিদের সভাপতি মসজিদের অ্যাকাউন্ট থেকে তিন কোটি টাকা মেরে দিয়েছে। কেন? সে নির্বাচনে দাঁড়াবে, মনোনয়ন বৈধতা পাওয়ার ক্ষেত্রে ঝামেলা হয়েছে, তার ঋণ খেলাপের অভিযোগ আছে। এখন তিন কোটি টাকা তো বড় ফিগার, বড় অ্যামাউন্ট, এত টাকা পাবে কোথায়? কিন্তু সভাপতির হাতেই যেহেতু ক্ষমতা, আরে মসজিদে যে নামাজ পড়ায় তাকে তো নামে ইমাম বলে, ইমাম মানে নেতা, কিন্তু কয় জায়গায় হুজুরের নেতৃত্ব চলে? বাস্তবে তো সভাপতি আর সেক্রেটারিদের দখলেই কুল কায়নাতের নেতৃত্ব থাকে। ইমাম কি বলবে, ইমাম কি করবে, সব জাহেলদের থেকে নাকি ঠিক করে নিতে হবে। এমনকি কার জন্য দোয়া করবে, এমনকি আরবিতেও খুতবার মধ্যে কি বলবে না বলবে, অনেক সময় এগুলো নিয়ে পর্যন্ত ইমামদেরকে পেরেশান করা হয়ে থাকে। তো মসজিদে তিন কোটি টাকা নিয়ে তার ঋণ পরিশোধ করে আগামী নির্বাচনের মনোনয়নকে বৈধতা দেওয়ার রাস্তা করেছে। অথচ মসজিদের দান বাক্স থেকে কেউ একশো টাকা খালি চুরি করুক, মসজিদের সামনে থেকে একটা জুতা খালি কেউ চুরি করুক, পাবলিক করে আস্তই রাখবে না, মারতে মারতে হাত পা হয়তো ভেঙে দিবে। কিন্তু একটা মসজিদে তিন কোটি টাকা হতে কত সাধনা লাগে বোঝে? আরে কয় টাকা ওঠে একটা মসজিদে, কয় টাকা? যারা মসজিদে যায় না ওরা বলতে পারবে না, যারা যায় এদের বোঝে না। ঢাকা শহরের মসজিদে অনেক বড় বড় মসজিদে তিরিশ, বত্রিশ, পঞ্চাশ, চল্লিশ, এটা হলো সর্বোচ্চ এক সপ্তাহের কালেকশন, জুম্মার কালেকশন। আর ঢাকা শহরের বাইরে এটা তো নোয়াখালীর ঘটনা, কতই হবে? দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজারই ধরলাম, আচ্ছা বাদ দেন এক লাখই ধরলাম। এক সপ্তাহে ইনকাম যদি এক লাখ হয়, তবুও তিন কোটি টাকা জমতে কত সময় লাগে? সেই পুরো টাকা চলে যায় একজনের পকেটে, তবুও তাদের নাম ঠাঁই পায় না সেই বিশেষ লিস্টে। শ্বেতপত্র নামে যে বই বের হয়েছে এটা অনেকে দেখেনি, একশো ষোলো জনের তালিকা দেখেছে। আমি বই first to last line line পড়েছি, পুরো বইয়ের কোন জায়গায় কাকে কি অপবাদ অভিযোগ দেওয়া হয়েছে সব দেখেছি। এক বইয়ের খণ্ডন যদি আমরাই লেখা শুরু করি কয়েক খণ্ডের বড় বই হয়ে যায়। এই জুলুমগুলো নিয়মিতই হচ্ছে কেন? ওই যে বললাম do or die, হয়তো করবেন না হলে মরবেন। দুনিয়া মাইরও খাবে মুসলমানরা, দেশে দেশে তো মুসলমানের রক্ত। আসামে তাকান মুসলমান মাজলুম, কাশ্মীরে তাকান মুসলমান মাজলুম, আরাকানে তাকান মুসলমান মাজলুম, ওয়াজিরিস্তান সোয়াতে তাকান মুসলমান মাজলুম, আরে মালি সোমালিয়ায় তাকান মুসলমান মাজলুম, ইয়ামানে তাকান মুসলমান মাজলুম, জাজাইরে তাকান মুসলমান মাজলুম, উইঘুরে তাকান মুসলমান মাজলুম। গোটা দুনিয়া এমনকি মুসলিম দেশগুলোতেও তো আজকাল শুধু মুসলমান না, মুসলমানদের শীর্ষ কর্ণধার আর নেতৃত্ব দেয় যারা, সে ওলামায়ে কেরামরা মাজলুম। আরে বাংলাদেশ তো বাংলাদেশ, সৌদি আরবের জেলে কয়েকশো আলেম যুগের পর যুগ, বছরের পর বছর, এমনকি কাবা শরীফের এক ইমামও কয়েক বছর যাবৎ কারাগারে পড়ে আছে শুধু জবান দিয়ে হক কথা বলার কারণে। তো সারা দুনিয়ায় মাজলুম হবে মুসলমানরা, আর দিন শেষে জঙ্গি, টেরোরিস্ট, উগ্রবাদী, সাম্প্রদায়িক উস্কানিদাতা এই গালিও খাবে মুসলমানরা। আল্লাহর কসম, এর চাইতে বড় জুলুম কিছু হতে পারে না।
ইসরায়েলের পতাকাটা আজকে বাসায় গিয়ে দেখেন, এই পতাকা তো এমনি এমনি হয় না, পতাকার কিন্তু অর্থ থাকে। কোন দেশের পতাকাই মনে চেয়েছে দুইটা চারটা কালার বসায় দিচ্ছে, পতাকা একটা হয়ে গেছে। না ভাই, এভাবে কখনো পতাকা হয় না। বাংলাদেশের লাল সবুজের পতাকা, লালের কি অর্থ নাই? সবুজের কি অর্থ নাই? প্রতিটা দেশের পতাকা তার মূল প্রতীক, মূল আদর্শ, মূল চেতনা ধারণ করে। ইসরায়েলের পতাকা বাসায় গিয়ে দেখবেন, যারা আগে দেখেছেন তো দেখেছেন, আলহামদুলিল্লাহ এমন মুসলমান বাসা দেখেছি, দেখলে খালি দেখতেই মনে চায়। পাপোশের উপর ইসরায়েলের পতাকা বিছিয়ে রেখেছে, যারাই ঘরে ঢোকে আর ঘর থেকে বের হয় আস্তে করে একটা করে পাড়া মারে। এমনকি কেউ যদি কমোডও বানাতে পারে ইসরায়েলের পতাকার রঙে, বিশ্বাস করেন আমাদের মনে কষ্ট লাগবে না, মনে আরো খুশি লাগবে। ওরা আঘাত করতে পারবে আমাদেরকে, আমরা পারবো না। মাজলুমের অধিকার আছে, আঘাতের জবাবে প্রতিঘাত হানার, ইটের জবাবে পাটকেল ছোড়া। তো ওদের পতাকায় দেখবেন, পতাকার ব্যাকগ্রাউন্ড তো সাদা, উপরে আর নিচে দেখবেন দুইটা ব্লু দাগ, ওই যে উপরে ব্লু আছে না, এরকম ব্লু দুইটা দাগ, নীল দুইটা লম্বা লম্বা দাগ, মাঝখানে ছয় কোণা বিশিষ্ট একটা স্টার, একটা তারকা। এমন কি না? উপরের আর নিচের ব্লু দাগের অর্থ কি? মাঝখানে ছয় কোণা বিশিষ্ট তারকার অর্থ কি? যদি বলেন কোনো অর্থ নাই, আপনি পতাকাও বোঝেন না, আপনি রাজনীতিও বোঝেন না, আপনি দুনিয়ার কোনো কিছুই বোঝেন না, আপনি এখনো দুধ কলাই খালি খান। উপরে আর নিচে আমাদের ব্যাখ্যা করার দরকার নেই, ব্যাখ্যা ওদের নিজেদের। বলবেন ব্যাখ্যা কি নিজেরা নিজেরা করে এরকম উল্টাপাল্টা ব্যাখ্যা? আরে ভাই, দুনিয়ার তিক্ত বাস্তবতা। আমরা হকপন্থীরা হক কথা বলতে ভয় পাই, হক কথার ক্ষেত্রে লুকোচুরি করি, কারচুপি করি, কিন্তু একটা বাতিলপন্থী গোষ্ঠী দেখাতে পারবেন না যারা বাতিল কথা বলতে দ্বিধা করে, সংকোচ করে, লজ্জা করে। বরঞ্চ ওরা বাতিল কলা ঠিক, বাতিল কথা ঠিকই সাহসের সঙ্গে বলে। আমরা আল্লাহর সৈনিক হয়ে, হকের সৈনিক হয়ে হক কথাগুলো বলতে পারি না সাহস। পার্শ্ববর্তী অঞ্চলের ভারতের একাধিক উগ্র হিন্দুত্ববাদী নেতা বিভিন্ন সময় বলে নাই, আট দেশ দখল করে একটা মহাদেশ বানাবে, যেই দেশের নাম রাম রাজ্য রাখবে। এমনকি রাস্তায় রাস্তায় শত শত না হাজার হাজার মুসলমানকে নির্যাতন করে নাই এই কথা বলে বলে, বল জয় শ্রীরাম, বল জয় শ্রীরাম, বড় লাগবে লাগবে, না হলে তোরে পিটিয়ে মেরে ফেলা হবে। এভাবে কত জুলুম, কত নির্যাতন যে হয়েছে এর ইয়ত্তা নাই। এমনকি এক মুসকানের নামক এক কিশোরীকে কিভাবে আল্লাহু আকবার বলে প্রতিবাদ করতে হয়েছে উগ্রদের বিরুদ্ধে, গোটা দুনিয়া তো দেখেছে। তো এখন এই যে জুলুমগুলো করে, আটটা দেশ মিলে নাকি একটা মহাদেশ বানাবে। আট দেশ কোনটা কোনটা? একটা তো আছেই তাদের দেশ, দুই নম্বর আমাদের সোনার বাংলাদেশ, তিন নম্বরে হলো মিয়ানমার, চার নম্বরে হলো আপনাদের দুশ্মন পাকিস্তান, পাঁচ নম্বরে হলো নেপাল, ছয় নম্বরে শ্রীলঙ্কা, সাত নম্বরে ভুটান, আট নম্বর নামটা বড় মজার, সাম্রাজ্যবাদের গোরস্থান খ্যাত।
আমার এই দিনটা দেখার জন্য আল্লাহর কাছে দোয়া করতে ইচ্ছা, আল্লাহ এই দিনটা দেখার জন্য অন্তত লম্বা হায়াত দিও। এরা গরুর মুখ পান করে আর গরুর গোবর দিয়ে কেক টেক বানিয়ে খেয়ে কিভাবে লড়াই করে এই সিংহ শাবকদের বিরুদ্ধে, এই দিনটা দেখার জন্য তো কিছু কাল দুনিয়ায় বেঁচে থাকার দরকার। দুর্বলের সঙ্গে বড়াই সবাই দেখাতে পারে। হাতি যদি পিঁপড়ারে বলে, এই পিঁপড়া আয় খেলবো তোর সাথে, তোর কত শক্তি দেখাতে, তোর সাথে আমার লড়াই হবে। আর এতে হাতির কোনো বীরত্ব প্রমাণিত হয় না, উল্টো হাতি যে একটা কাপুরুষ এটা প্রমাণিত। এরকম চ্যালেঞ্জ দিলে হাতির ইজ্জত কমে, পিঁপড়ার ইজ্জত আবার ঠিকই বাড়ে। বলবেন কেন? এত এত প্রাণী থাকতে নজর পিঁপড়ার দিকে পড়লো কেন রে? ডাল মে কুছ কালা তো জরুর হ্যায়। আরে পিঁপড়ার মধ্যে মনে হয় কোনো বৈশিষ্ট্য আর বিশেষত্ব আছে, না হলে তারে কেন চ্যালেঞ্জ দিয়ে বলে আয় আয় খেলা হবে তোর সাথে? তাহলে এখান দ্বারা হাতির মান কমে, পিঁপড়ার মান কিন্তু ঠিকই বাড়ে। আজকাল যারা নিজেদের বেটাগিরি আর বড়ত্ব দেখানোর জন্য অসহায় আর নিরীহ সম্মানিত ওলামায়ে কেরামের সঙ্গে বেয়াদবি করে, তাদেরকে আমরা বলি কান খুলে শুনে রাখো, এর দ্বারা তোমাদের কোনো পৌরুষ, তোমাদের কোনো কৃতিত্ব প্রমাণিত হয় না, বরঞ্চ এদের সঙ্গে এদের সঙ্গে এই বেয়াদবি করার দ্বারা এটাই প্রমাণিত হয় তোমরা কাপুরুষের বাচ্চা, কাপুরুষ ছাড়া কিছু না। আমি শুধু একটা জিনিস চিন্তা করি, আরে আমাদের চোখের সামনে আমাদের উস্তাদুল্লাহ আলেমরা নিজেদের জুতা নিজের হাতে নেবেন, এটা আমাদের সহ্য হয় না। আরে আমি থাকতে তার জুতা তিনি নিজে নেবেন? এই যে মাঝে মধ্যে মানুষ টিটকারি মারে না যে হুজুররা বয়ান করে পেছনে হাত দিয়ে হাত পাখা দিয়ে বাতাস কেন করে, আপত্তি করে নাকি করে না? মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ আপনাদের এই মাহফিলেরই তো প্রধান মেহমান, তিনিও কিন্তু জবাব দিয়েছিলেন, আরে খালি এটা দেখো না, আমাদের ছাত্ররা আমাদেরকে হাত পাখা দিয়ে বাতাস করে, বাস্তবতা হলো আমাদেরকে খালি ছুঁয়ে দেখো না, প্রয়োজন পড়লে আমাদের ছাত্ররা নিজেদের বুকের তাজা রক্ত পর্যন্ত আমাদের হেফাজতের জন্য জমিনের বুকে ঢেলে দিতে পারে। কতবার যে এমন হালত হয়েছে যে না বলা যায় না সওয়া যায়। যেই কয়বার এই হালতে পড়েছে, আমার শুধু একটা হাদিসই বারবার মনে পড়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা খাজা আবু তালেবের ইন্তেকালের পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন হালত হয়েছিল যে মুশরিকরা ভেবেছিল নবীর মাথার উপর এখন তার ছায়া নেই। একই বছর ইন্তেকাল হলো তার এবং আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা। বড় দুইটা সাপোর্ট সরে গেল। সেই সময় উকবা ইবনে মুআইত একদিন ভাবলো, এখন তো মুহাম্মদ রে মারলে সমস্যা নেই, এতকাল তো আবু তালেব তাকে বাঁচিয়েছে, তাকে হেফাজত করেছে, কারণ আবু তালেব কালেমা পড়ে না, এটা সহি, কিন্তু দ্বীনের জন্য আবেগের ভালোবাসা কমতি ছিল না। কুরাইশকে চ্যালেঞ্জ দিয়ে বলেছিল, শোন কুরাইশ, যতক্ষণ আমি জীবিত আছি, বনু হাশেম জীবিত আছে, তোরা মুহাম্মাদের ধারে কাছে পৌঁছতে পারবি না। আর মুহাম্মদ পর্যন্ত যদি তোদের পৌঁছতে হয়, আমাদের লাশের উপর পাড়া দিয়ে যেতে হবে। যতক্ষণ আমরা বেঁচে আছি, আমরা বেঁচে থাকতে তোরা মুহাম্মাদের ক্ষতি করতে পারবি না। তো যখন সে চলে গেল, ওরা ভাবলো এটাই সুযোগ, এখনই মারতে হবে। তা আল্লাহ নবী একদিন কাবার সামনে দাঁড়িয়ে মসজিদে হারামে সালাত আদায় করছে। সেই সময় উকবা ইবনে আবি মুআইত ভাবলো এখন সুযোগ, এখন ওরে মারতে হবে, কারণ নামাজে আছে, মনোযোগ অন্যদিকে, আর আশপাশে কোনো সাহাবীও দেখা যায় না যে এসে বাধা দেবে। এবার রাসূলের কাছে এসে নিজের গা থেকে চাদর খুলে নাউজুবিল্লাহ সেই চাদরটা আল্লাহ রাসূলের গলায় পেঁচিয়ে ফেলে। এরপর চাদর জোরে জোরে টেনে টেনে আল্লাহ নবীকে শ্বাসরুদ্ধ করে হত্যা করার চেষ্টা করতে লাগলো। এখন নেতাই যখন এই কাজে নেমেছে, কর্মীরা কি আর বসে থাকবে? বাঁশের চাইতে কঞ্চি যায় অনেক সময় বড় হয়। তারা আরো বেশি শক্তি নিয়ে গিয়ে আসলো, আরে এই সুযোগ হাতছাড়া করা যাবে না, নেতা যেহেতু হাত দিয়েছে, এবার আমাদের চূড়ান্ত সাইজ করে দিতে হবে, বাকি জীবন এটা গর্ব করে কাটানো যাবে যে আমরা আমাদের দুশমন মুহাম্মদকে হত্যা করেছি। নাউজুবিল্লাহ, একটা বার বুকটা কাঁপে নাই, একটা বার হাতে কম্পন সৃষ্টি হয় নাই, কারে মারছে, কার গায়ে হাত তুলছে? আরে আল্লাহর পর সবচাইতে দামি যিনি, এমনকি লৌহ কলম আরশ কুরসির চাইতেও বেশি সম্মানী যিনি, আরে যে মানুষটার তুলনা অন্য কোন নবীর সঙ্গেও হয় না। সব নবীকে যদি এক পাশে রাখা হয়, আমার নবীকে আরেক পাশে রাখা হয়, আমার নবীকে শ্রেষ্ঠ বলতে বাধ্য সকলে, যিনি শুধু আমাদের ইমাম না, আমাদের নবী না, ইমামুল আম্বিয়া, ফখরুর রসুল, নবীউল আম্বিয়া। আরে এত মহান ব্যক্তিত্বকে পেলে কি করা দরকার ছিল? আর জালেমের দল করছেটা কি? এখন কেউ এসে নবীর গালে ঘুষি মারতে লাগলো, কেউ চড় মারতে লাগলো, কেউ কাপড় চোপড় ধরে তার হাঁচড়া করতে লাগলো, কেউ আল্লাহ নবীকে ধাক্কা মেরে কাবার দেয়ালের উপর ফেলে দিল। এখন কেউ হেঁচড়ে হেঁচড়ে আল্লাহ নবীকে কষ্ট দিতে লাগলো। আরে এমন এক করুণ হালত, সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু পাশে দাঁড়ানো, তিনি বলেন, আরে আমার দুই চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছিল, অন্তরটা ফেটে চৌচির হয়ে যাচ্ছিল, কিছুই করার ছিল না। আমি আরবের লোক না, কুরাইশের লোক না, এখানে আমার আত্মীয় পরিজন নাই, আবার জিহাদের আদেশ তখন নাযিল হয় নাই, কি করবো আমি? আমি একা যদি এদের সাথে লড়াইয়ে যাই, আমি তো নবীকে একা সেভ করতে পারবো না, উল্টা আমাকে যখন মারবে, আরে আমার কোনো আত্মীয় পরিজন নাই যে আমার সাহায্যে গিয়ে আসবে। তিনি আফসোস করে বলেন, বুখারীর শব্দ, লাউ কানা মানা। আমি খালি আফসোস করছিলাম, আজকে যদি আমার একটা প্রতিরক্ষাকারী বাহিনী থাকতো, তাদেরকে নিয়ে নবীকে হেফাজত করতাম, তাদেরকে নিয়ে মুশরিকদেরকে শিক্ষা দিতাম, কিন্তু কিছুই করতে পারছিলাম না। হঠাৎ দেখলাম সবার ভিড় ঠেলে এক সিংহ পুরুষ ছুটে আসছে আর চিৎকার করে করে বলছে, আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ, তোমরা কি একজন লোককে কেবল এই অপরাধে মেরে ফেলবা যে সে বলে আমার রব আল্লাহ? তোমাদের চোখে এটাই এত বড় পাপ, এত বড় গুরুতর অপরাধ, এই অপরাধে তাকে আর বাঁচতে দেবে না। তিনি বলেন, খেয়াল করে দেখলাম মানুষটার কেউ না, মানুষটা সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু। তো যখন আমাদের সামনে আমাদের মুরব্বীদের এভাবে লাঞ্ছনা বঞ্চনা করা হতো, বসানোর পদ্ধতিটাই তেমন ছিল, ডেইলি তিনবার হাজিরা দেওয়া লাগতো। মাদ্রাসায় হাজিরা দিয়ে একবার, আর সেখানে দেওয়া লাগতো ডেইলি তিনবার। এর মধ্যে দুপুরের যে হাজিরা, এরে আল্লাহ, হাজিরা সিস্টেমটা ব্রিটিশ আমল থেকে চলে আসছে এভাবে। বাথরুম করতে বসেন না যেভাবে, হাইকমোডে না, স্বাভাবিক বাথরুম করতে যেভাবে বসেন, অর্থাৎ নিতম্ব থাকবে উপরে, পায়ের উপর ভর করে এভাবে বসে থাকতে হবে সবাইকে। বারান্দার মধ্যে তিনজন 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 করে সিরিয়াল দিয়ে, এখন আসতে দশ মিনিট লাগুক পনেরো মিনিট লাগুক, এভাবে বসে থাকবে সব তলার লোকেরা। আর পাহারাদাররা আসবে, গার্ড, জেল গার্ড, আর নামে হলো গার্ড, কিন্তু তাদেরকে মর্যাদা দেওয়া হয়েছে জমিদার অফিসারের। তারা আসবে, মাথা গুনবে, সব ঠিকঠাক আছে নাকি কেউ পালিয়েছে, নিশ্চিত হবে। এর আগ পর্যন্ত মুরব্বী মুরব্বী আলেমদের এভাবে বসে থাকতে হবে, মাফ নাই। আরে এমনকি কারাগারে ঢোকার সময়, বের হওয়ার সময় যখন চেকিং চলে, দেড় ঘন্টা, দুই ঘন্টা, আড়াই ঘন্টা পর্যন্ত লেগে যায় এতগুলো মানুষকে ধীরে ধীরে চেক করতে, পুরো টাইম এভাবে বসে থাকতে হয়। আমি নিজেও একবার কতক্ষণ আর বসে থাকা যায়, পাশে এক জায়গায় একটু উঁচু ছিল, সেখানে বসেছি, এমন জোরে ধমক দিয়েছে, আরে এত বড় সাহস, এভাবে বসেছেন। এই বসাটা ব্রিটিশরা আবিষ্কার করেছে মনোবল ভেঙে দেওয়ার জন্য, যে তোরা হিন্দুস্তানিরা গোলামের জাত, তোরা গোলামের মতো থাকবি আমাদের সামনে, আমরা ব্রিটিশরা মনিব, আমাদের দারোয়ানরাও তোদের উপর মনিবের মতো আচরণ করবে। একজন আলেম, আমি নাম বলবো না, বাংলাদেশের শীর্ষস্থানীয়, বয়সটা ষাটের উপরে, নাম বললে সকলে চিনবেন এক বাক্যে। তো শাইখুল হাদিস, যিনি অসংখ্য মাদ্রাসায় বুখারীও পড়ান, যার ছাত্রই আছে বাংলাদেশে হাজার হাজার, এমনকি ইসলামী একটা দলের প্রধানতম একজন দায়িত্বশীল ব্যক্তিত্ব, একদিন পুরো কেঁদে বলছেন, মাওলানা, মাদ্রাসায় খালি একটা সাইন দিয়ে হাজিরা দিতাম, এটাই ক্লান্ত লাগতো, বিরক্ত লাগতো, মাঝে মধ্যে কয়েকদিন জমে যেত ঠিক মতো, সাইন দিয়ে হাজিরা দেওয়া হতো না। কিন্তু এরা আমাদের যেভাবে লাঞ্ছিত করে, আমরা তো আমাদের ছাত্রদেরকে এভাবে লাঞ্ছিত করার কথা কল্পনা করতে পারি। কিন্তু কি করার ছিল?
যারা জুতা হাতে নিলে আমাদের অন্তর ভেঙে যায়, তাদের জুতো নিতে পারাকে, জুতার ধুলো হাতে লাগানোকে নিজেদের জন্য সৌভাগ্যের বিষয় মনে করি। কি করার আছে? চোখের সামনে যখন তাদের রিমান্ডে নেওয়া হয়, চোখের সামনে যখন তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়, তাকিয়ে তাকিয়ে দেখতে হয়েছে, আর সেই হাদিসটা এখানে স্মরণ করতে হয়েছে। আর এখন দেখেন না কি এক হালত, ফিলিস্তিনের বুকে আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা মার খাচ্ছে, কিন্তু এখনো এক শ্রেণীর সুশীল উল্টো মাজলুমদেরকে গালি দিচ্ছে। কাফের দেয় দেখ গিয়ে, কাফেরের কথা বলি না, কিন্তু বাংলার জমিনে এক শ্রেণীর মানুষ নিজেদেরকে ধর্মীয় ব্যক্তিত্ব মনে করে দালালিটা মুসলমানদের পক্ষে না করে ইসরায়েলের পক্ষে ঠিকই করে নিয়েছে। মুসলমানদের নাকি ভুল ছিল, কেন তারা এভাবে যুগের আবাবিল হয়ে উড়ে উড়ে গিয়ে দেশে ঢুকে হামলা করেছে? কোনো ভুল ছিল? আরে কি করার ছিল? পঁচাত্তরটা বছর ধরে মাইর খেয়েছে। পঁচাত্তর বছর বয়সের লোক কয়জন আছেন এখানে? বাংলাদেশের বয়সে তো পঁচাত্তর হয় না এখনো, অথচ তাদের মাজলুম হওয়ার বয়সে পঁচাত্তর। যার কিছু পাওয়ার আশা আছে তার না হারানোর ভয় আছে, যার কোথাও কিছু পাওয়ার আশাও নাই তার হারানোর কোনো ভয় তো নাই। যারা জন্ম হয়েই দেখেছে বাপের শহীদ লাশ, যারা জন্ম হয়ে দেখেছে মায়ের ইজ্জত হারা কান্না, যারা জন্ম হয়েই দেখেছে আরে বড়ই হয়েছে বারুদের গন্ধে মিষ্টাম্বরের ঘ্রাণ কেমন জানে না, বারুদের গন্ধ তাদের নিয়মিত সঙ্গী। আরে তাদের হারানোরই বা কি আছে? তারা তো এটাই ভাববে জিল্লতের জীবনের চাইতে ইজ্জতের মৃত্যুই আমাদের কাছে বেশি পছন্দনীয়। শিয়ালের মতো হাজার বছর বেঁচে কি হবে? একদিন বাঁচলে প্রয়োজনে সে একদিনে বাঁচবো সিংহের মতো করে। ফানা ফিল্লাহ কি তৌবে বাকা का রাজ মুজমর है, जिसे मरना नहीं आता उसे जीना नहीं आता। তো ওদের পতাকার ব্যাখ্যা ওরা দিয়েছে, উপরে আর নিচের এই ব্লু দুইটা দাগ, এগুলো হলো নাকি ওদের বর্ডার। ওদের বর্ডার কতটুকু? ওদের ভাষ্য অনুসারে ওদের বর্ডার হলো নবী ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ নবীর বাবা, তিনি যে এলাকায় ছিলেন ফিলিস্তিনের কেনান, সেখান থেকে নিয়ে সর্বশেষ আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর জামানায় ওদেরকে যে এলাকা থেকে উচ্ছেদ করা হয়েছিল, অর্থাৎ খায়বার, কেনান থেকে নিয়ে খায়বার পর্যন্ত, দরিয়ায় ফুরাত থেকে নিয়ে দরিয়ায় নীল পর্যন্ত, এটা নাকি ওদের বর্ডার বলেন না নাউজুবিল্লাহ। আর মাঝখানে ছয় কোণা বিশিষ্ট তারকা, এটাকে ইংলিশে বলে ডেভিড স্টার। কি বলে? David star. উর্দুতে বলে দাউদি সেতারা। ওদের আকীদা হলো নবী দাউদ এবং নবী সুলাইমান আলাইহিস সালাম যে রাজত্ব করেছেন দুনিয়া জুড়ে, তাদের রাজত্বের প্রতীক ছিল, সিম্বল ছিল এই ছয় কোণা বিশিষ্ট তারকা। কি দাঁড়ালো পুরো পতাকার অর্থ? দাঁড়ালো এটা, কেনান থেকে নিয়ে খায়বার পর্যন্ত, দারিয়ায় ফুরাত থেকে নিয়ে দারিয়ায় নীল পর্যন্ত নবী সুলাইমান আর দাউদের মতো অখণ্ড আর ব্যাপক রাজত্ব কায়েম করবে ওরা। ভেবেছেন শেষ? না, এখানে শেষ না, মাত্র তো শুরু। এরপর ওদের মাসিহ, ওদের মুক্তির দূত দাজ্জাল এসে সারা দুনিয়া ব্যাপী অখণ্ড ইহুদি রাজত্ব কায়েম করবে। ওরা বলে এখন আমরা আছি ক্ষুদ্র ইসরায়েল, তখন হব the great Israel. নাউযুবিল্লাহ। তো এই পতাকা কি জঙ্গিবাদের পতাকা না? এই পতাকা কি উস্কানির পতাকা না? এই পতাকা কি টেরোরিজমের পতাকা না? সমাধান কি? কেউ কেউ সমাধান দেয়। ওই নেত্রকোনা বাজারে দুইজনে মারপিট লাগলে যেমনে দেয়, দুইটার মাথায় হাত বলে জায়গা তুইও বাড়িতে যা, জায়গা তুইও বাড়িতে যা, মারপিট করিস না, ঝাই ঝামেলা দরকার নাই। সমাধান হলো ইসরায়েল বাবাজি তুমিও শান্ত হও, ফিলিস্তিন আরে এত রাগ করতে নাই, এভাবে যুদ্ধে সমাধান হবে না, যুদ্ধ নয় শান্তি চাই, ওর দিয়ে হবে না, পিস লাগবে, পিস, দুনিয়ার বুকে পিস কায়েম করে উল্টে ফেলতে হবে, এটাই নাকি সমাধান। মনে করেন বাড়ি আমার, আমার বাড়ির আশি ভাগ আপনি দখল করে ফেলেছেন, তাও মূল ফ্যাসিলিটি সব আপনার হাতে, বাথরুম বলেন, রান্নাঘর বলেন, প্রবেশের বের হওয়ার দরজা বলেন, ইলেকট্রিক লাইনের সুইচ বলেন, এমনকি পানির উৎস সব আপনার দখলে। নাম তো আমার শুধু একটা বা দুইটা রুম আমার দখলে আছে। এখন আমি লেগে গেছি আপনার সাথে, আরে আমার বাড়ি থেকে তোরে বের হতে হবে, আমার বাড়িতে আমার হক ফিরিয়ে দিতে হবে। এখন এলাকার কয়টা এসে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, বাবাজি উগ্রতা দিয়ে সমাধান হবে না, আলোচনার দ্বারা শান্তিপূর্ণ সমাধান করতে হবে। কি শান্তিপূর্ণ? তুমি তোমারটা নিয়ে খুশি থাকো, ওরা ওদেরটা নিয়ে খুশি থাক। নাউযুবিল্লাহি মিন যালিক। এটা কখনোই সুষ্ঠু সমাধান না। বলবেন সুষ্ঠু সমাধান কি? শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ প্রকাশ্যে আলোচনা করেছেন তিন দিন আগে। মূল খোলাসা তো এটাই, এবং সকল আহলে হক ওলামায়ে কেরামের ফতোয়া এটাই, মুসলমানদের এক ইঞ্চি ভূমিও যদি কাফেররা দখল করে নেয়, মসজিদের ক্ষেত্রেও যেমন, মসজিদ কার ঘর? যেই জায়গায় মসজিদ নির্মিত হয় ওই জায়গা থেকে নিয়ে আসমান পর্যন্ত পুরো জায়গা কিয়ামত পর্যন্ত মসজিদ হিসাবে ধর্তব্য হয়। যদি এখন কেউ এটাকে ভিন্ন কিছু বানাতে চায়, তবুও ভিন্ন কিছু হয় না, মসজিদ মসজিদই থেকে যায়। কাবাও তিনশো ষাটটা মূর্তি ঢুকানো হয়েছিল, তাই বলে কাবা মন্দির হয়ে যায় নাই, কাবা গির্জা হয়ে যায় নাই, কাবা প্যাগোডা হয়ে যায় নাই, কাবা মসজিদ ছিল, কাবা মসজিদে আছে। আর এভাবে কখনোই মসজিদকে মসজিদের কাতার থেকে বের করা যায় না। বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানিয়েছে, তাতে কি সেই জায়গাকে পুনরায় মসজিদের মর্যাদা ফিরিয়ে দেওয়া গোটা বিশ্বের মুসলমানদের জন্য ফরজ দায়িত্ব হয়ে আছে। আয়া সোফিয়াকে মোস্তফা কামাল আতাতুর্ক আল্লাহ লানত বর্ষিত হোক ওর কবরের উপর, এই জালেম, এই মুরতাদ, সে এসে অনেক মসজিদ তো বন্ধ করেছিল, আয়া সোফিয়াকে মিউজিয়ামে জাদুঘরে পরিণত করেছিল। আলহামদুলিল্লাহ আবারও আয়া সোফিয়া আমাদের হয়েছে। আর এখনো জামিয়া কর্ডোভা মসজিদের জামে কর্ডোবা, কর্ডোবা জামে মসজিদ, যেটার নাম ইতিহাসের পাতায় পাতায় পাবেন। ইতিহাস নিয়ে পড়াশোনা করতে গেলে আজও পর্যন্ত মসজিদের মর্যাদা পায় নাই, এখনো পর্যন্ত সেখানে নামাজ আদায় নিষিদ্ধই রয়েছে। পৃথিবীর বহুত মসজিদের পরিণতি এমন হয়ে আছে, কিন্তু যারাই দখল করে রাখুক না কেন, যেটা মসজিদ সেটা মসজিদই থাকে। আল আকসা ইহুদিরা দখল করেছে, খালি দখল না, জাস্ট একটা লাল গায়ের অপেক্ষা। কিসের? লাল গায়ে। এবং অনেকে দাবি করে লাল গাই নাকি পেয়ে গেছে। লাল গাই বুঝেন? এমন একটা গরু যার সবগুলো পশম হবে লাল, ভিন্ন কোনো রঙই থাকবে না। নেত্রকোনায় বহুত গরু পাবেন লাল, তবে দেখবেন মাঝে মধ্যে কিছু অন্য কালার আছে, হয়তো কালা না হলে ধলা, একটা না একটা কালার আছে। ফুল লাল এটা পাওয়া দুষ্কর। দেখবেন পুরা লাল মনে হইল ল্যাম যায়, আবার যায় কালা কালাই আছে। তো এখন পুরা লাল গরু কই পাবেন? ওদের আকীদা হলো এরকম লাল গাই যখন পাওয়া যাবে, গরুর কি প্রেম রে বাবা। পার্শ্ববর্তী অঞ্চলেও গরু প্রেমী, এ হাবারও হলো গরু প্রেমী। গরুটা পাইলে গরুটারে কোরবানি দিবে, দিয়া এটারে পুরায় ফেলবে, এরপর নির্দিষ্ট এবং বিশেষ সিস্টেমে পূজা অর্চনা দিবে, তারপর আমাদের পবিত্র প্রথম কেবলাকে ভেঙে নাউজুবিল্লাহ বলতেও মুখে সংকোচ লাগে, সেখানে একটা মন্দির বানাবে, যে মন্দিরের নাম থার্ড টেম্পল বা সুলাইমানি টেম্পল। নাউজুবিল্লাহ। স্বপ্ন দেখতে তো টাকা লাগে না, স্বপ্ন দেখুক ব্যাপার না, কিন্তু সেদিন বেশি দূরে না যেদিন সব স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। মাওলানা মামুনুল হক সাহেব হাফিজুল্লাহ বলতেন না যে জেরুজালেম ইহুদিদের রাজধানী হবে না, জেরুজালেম শীঘ্রই ওদের গোরস্থানে পরিণত হবে। মৃত্যু যে মানুষকে কিভাবে টেনে টেনে আনে এটা মানুষ টের পায় না। আমার মরণ যদি রাস্তাঘাটে লেখা থাকে, ঘরে আমি বসে থাকবো কিভাবে? মরণই আমার চুম্বকের মতো টেনে টেনে মৃত্যুর জায়গায় এনে হাজির করবে। আল্লাহ নবী বলেছেন চারটা মসজিদ এমন যেখানে দাজ্জালের অ্যাক্সেস নাই। একটা হলো আল মসজিদুল হারাম, মসজিদে হারামে ঢোকা দূরের কথা, মক্কায় দাজ্জালের অ্যাক্সেস নাই। দুই নম্বরে মসজিদে নববী, মসজিদে নববীতে ঢোকা দূরের কথা, মদিনা শরীফে দাজ্জালের অ্যাক্সেস নাই। তিন নম্বর মসজিদে তুর, তুর পাহাড়ে অবস্থিত মসজিদ, সেখানেও দাজ্জালের অ্যাক্সেস নাই। চার নম্বরে আল মসজিদুল আকসা, এখানেও দাজ্জালের অ্যাক্সেস নাই। আরে কিসের দাজ্জাল? দাজ্জাল তো এক ব্যক্তি। ইয়াজুজ মাজুজ আছে না? কারা? নেত্রকোনার দুই ভাই। ওই যে দাজ্জালের পর এক মহাফিতনা যেটা আসবে, ইয়াজুজ মাজুজ। ইয়াজুজ মাজুজ সংখ্যা এত বেশি হবে, কোরআনে আছে ইয়ামুজু বা'দুহুম ফি বা'দ, এক দল আরেক দলের মধ্যে ঢুকে যাবে, তরঙ্গ যেভাবে, ঢেউ যেভাবে আছড়ে পড়ে একটার বুকে আরেকটা, এর সংখ্যা এত বেশি হবে ভিড়ের ঠেলায় এক দল আরেক দলের উপর আছড়ে পড়বে। হাদিসে আছে প্রথম দল গিয়ে সাগরে মুখ দিবে, পানি খেয়ে এমন ভাবে শেষ করবে, দ্বিতীয় দল এসে ভাববে এটা মরা সাগর, জীবনে মনে হয় পানি ছিল না। দুনিয়ার মধ্যে মারতে থাকবে যারা পাবে সামনে। নবী।
ঈসার মুমিনদেরকে তো খুঁজে পাবে না, তার আগে একটা পাহাড়ের পেছনে আত্মগোপন করবে। দ্বীনের জন্য লড়াই করা সুন্নাহ, দ্বীনের জন্য প্রয়োজনের খাতিরে আত্মগোপন করা সুন্নাহ। আমার নবী আত্মগোপন করেন নাই। যেই নবীর জীবনে তায়েফ আছে, একই নবীর জীবনে বদরও আছে, সেই নবীর জীবনে আত্মগোপনও আছে, সেই নবীর জীবনে যেই মক্কা থেকে বিতাড়িত করা হয়েছে সেই মক্কা বিজয়ের ইতিহাসও আছে। নবীর গোটা জীবনীটাই নিঃসন্দেহে আমাদের জন্য আদর্শ হবে বটে। তা এখন তারা আত্মগোপনে থাকবে, ওরা মারতে মারতে আয়েশা বলবে, হাদিসের শব্দ, লাকাদ কাতালনা মান ফিল আরদ, পৃথিবীতে যারা ছিল মেরে শেষ করেছে। হালুম্মা ফাল নাকতুল মান ফিস সামা, ভাই এবার আসমানওয়ালারাও মেরে ফেলি। নাউজুবিল্লাহ বলবেন না। মানুষের লোভ তো শেষ হয় না, যত পায় তত চায়। আমরা পাইও সামান্য, চাইও সামান্য, আর এক একজনের পকেট খরচই হয় কয়েক মিলিয়ন ডলার। নবী বলেন মানুষের এই পেটটা ভরতে পারে, পেট যদিও সাইজে ছোট, এক কেজি খাবারও ঢোকে না আমার পেটে, আপনাদের ঢোকে না এক লগে? আছে না কেমন পেট? এমন পেট থাকলেও এটারে জাদুঘর সংরক্ষণ করে রাখা দরকার। এত ছোট ছোট পেট। নবী বলেন লা ইয়ামলাউ জাওফা ইবনি আদামা ইল্লা তুরাব, মানুষের পেট ভরতে পারে একমাত্র কবরের মাটি। তো এখন আসমান ওয়ালারে মারবে কেমনে? হাদিসের শব্দ, তুনির থেকে তীর নিয়ে আসমানে মারবে। আমার আল্লাহর নিজাম হলো তিনি ছাড় দেন, যদিও যদিও ছেড়ে দেন না। তা আল্লাহ ছাড় হিসাবে যখন তীর মারবে উপরে, তীর মারলে তো আর আসমানে চলে যায় না, এক সময় না এক সময় ব্যাক করে। যখন তীরগুলো আসবে আগে আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে তীরের মাথায় রক্ত লাগিয়ে রাখবেন। এখন যখন আসবে দেখে তো মহা খুশি, আরে মারছিলাম তো আন্দাজে, কাম তো পুরাই হয়ে গেছে। আরে আসমানে কেউ বাকি নেই, সবাই মরে গেছে, মহা খুশি। যেই মাত্র খুশিতে ফেটে পড়বে আল্লাহর গাইবে আযাব চলে আসবে। জায়গাটা কোথায় জানেন? তখন নবী ঈসার মুমিনরা লুকিয়ে থাকবে জাবালুল খাবারের পেছনে। এই পাহাড় আবার কোন পাহাড়? এটাই হলো আল কুদসের আল কুদসের পাশে অবস্থিত পাহাড়। আরে আল কুদস তো সেই জায়গা, আল আকসা তো সেই জায়গা যেখানে দাজ্জালের রাজত্ব চলে না, যেখানে ইয়াজুজ মাজুজের ঢেউ টিকতে পারে না। আরে যেই জায়গা এমন পবিত্র, এমন মর্যাদাপূর্ণ জায়গা, আরে আল বাইতুল মুকাদ্দাস। মুকাদ্দাস অর্থই হলো পবিত্র, মহাপবিত্র, চিরপবিত্র। যে ঘরের নামই পবিত্র, সেই ঘরকে গুটি কয়েক ইহুদি অপবিত্র করবে কিভাবে? স্বপ্ন যতই দেখুক না কেন বাস্তবতা এটা। এখন তো আলহামদুলিল্লাহ মর্দে মুজাহিদরা লড়াই করছে, যদিও ফিলিস্তিন দেশটাই একটুখানি, এর মধ্যে নাগরিক মাত্র টু পয়েন্ট থ্রি মিলিয়ন, মানে তেইশ লাখ। তার মধ্যে আবার পশ্চিম তীরে যারা আছে এরা তো আরেক দল আরেক মাযহাব, যারা আছে গাজা, বাংলায় বলে গাজা, আরবিতে গাজ্জা, আর তারা গর্ব করে বলে গাজ্জাতুল ইজ্জা। এই গাজায় আছে সব মিলে কত, এর মধ্যে নারী আছে, শিশু আছে, বয়স্ক মানুষ আছে, তার মধ্যে জোয়ানি কত, জোয়ানের মধ্যে মুজাহিদিন আর কত, সব মিলিয়ে সংখ্যা বেশি না। তারপরে তারা প্রকাশ্যেই বলে তোমাদের কাছে সৈনিক চাই না, তোমাদের কাছে অস্ত্র চাই না, অন্তত মানবিক সহায়তা তো দাও, অন্তত দোয়া তো করো, অন্তত সাপোর্ট তো দাও, অন্তত সারা দুনিয়া ব্যাপী সংহতি তো জাগাও, এদের বিরুদ্ধে অবস্থান গড়ে তোলো। আরে বড় অবাক লাগে, মাত্র এক কোটি ইহুদির হাতে একশো আশি কোটি মুসলমান মাইর খায়। কয় কোটির হাতে কয় কোটি? মাত্র এক কোটির হাতে একশো আশি কোটি মুসলমান নিয়মিত মাজলুম হয়। সব যুদ্ধ যুদ্ধের ময়দানে হয় না, অনেক যুদ্ধ আড়ালেও হয়। যেমন বাংলাদেশে সামরিক কোন যুদ্ধ চলছে নাকি? চলছে নাকি? চলছে না এবং চলবে না ইনশাআল্লাহ। যতদিন আল্লাহ হেফাজতে রাখেন ততদিন কেউ এদিকে চোখ বাঁকা করেও তাকাতে পারবে না। কিন্তু সাংস্কৃতিক আগ্রাসন চলছে নাকি চলছে না? বাংলার জমিনে ধর্মীয়ভাবে নিষিদ্ধ হওয়ার পর, সাংবিধানিকভাবে নিষিদ্ধ হওয়ার পর, ঐতিহ্য পরিপন্থী হওয়ার পর হোমোসেক্সুয়ালিটি, সমকামিতা, ট্রান্সজেন্ডার এরকম নিকৃষ্ট এবং লানতপ্রাপ্ত অভিশপ্ত মতবাদের পক্ষে ফলাও করে প্রচারণা চলছে নাকি চলছে না? ভাবতে পারেন? তাহলে এটাকে কি আগ্রাসন বলবেন? এটা তো সামরিক আগ্রাসন নয় বটে, তবে সাংস্কৃতিক আগ্রাসন তো নিঃসন্দেহে। তো বলছিলাম, এই যে সারা দুনিয়া ব্যাপী মুসলমানদের উপর জুলুম শুরু হয়েছে।